মানুষ গুরুত্ব বোঝানোর জন্য কসম করে, আর আল্লাহ পাকের কসমের প্রয়োজন নাই, ঠিক কিনা বলেন? তারপর আল্লাহ পাক কসম করেছেন, তাহলে বোঝা যায় অনেক দামি কথা। দুনিয়ার হায়াতটা অনেক দামি হায়াত, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। কসম করে বলছি, মানুষের সময়ের কসম, মানুষের হায়াতের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়ার সব মানুষ ধ্বংসের দ্বার প্রান্তে, দুনিয়ার সব মানুষ জাহান্নামে যাওয়ার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। আল্লাহ পাক এই কথা কেন বললেন? কারণ হলো দুনিয়ার মানুষগুলো দুনিয়াতে যত গুরুত্ব দেয়া দুনিয়া পালন করে, দুনিয়াকে যত গুরুত্ব দেয়, পরিবারকে যত গুরুত্ব দেয়, আখেরাতকে এতটা গুরুত্ব দেয় না, ঠিক কিনা বলেন? অনেক মানুষ আছে মরার পরে কি হয় হবে, দুনিয়ায় আমল করতে রাজি না, কয় মরার পরে যা হয় হবে, বলে কি বলে না?
বলে।
তুমি মরার পরে কি হবে, ভয়ানক এক অবস্থা হয়ে যাবে। দুনিয়ার তো একটা ইন্তেহা আছে যে কিছু হলে আত্মহত্যা করে, ঘর বাড়ি ছেড়ে চলে যায়, অশান্তিতে পড়ছে, বউ বাচ্চা রেখা পালায় চলে যায়। হাসরের ময়দানে যখন জাহান্নামের ঘোষণা হয়ে যাবে, জাহান্নামের ঘোষণা হয়ে যাওয়ার পরে এমন একটা সময় আমাদের জন্য আসবে যেটা কোনোদিন শেষ হবে না, অসীম কালের একটা জীবন আমাদের জন্য শুরু হয়ে যাবে। দুনিয়াকে বোঝানো হয়েছে, সমগ্র দুনিয়াকে যদি একটা ঢোল বানায় দেওয়া হয়, গ্রামগঞ্জে আমরা দেখেছি বা আমাদের এলাকায় এক সময় ছিল ধান রাখার জন্য ডোল বানাইতো, বাঁশের বাঁশের বেছে দিয়া, ঠিক কিনা বলেন? ওই ডোলের মধ্যে মনে মনে ধান রাখতো, প্রয়োজনে এটা থেকে বিক্রি করতে করতে একদিন শেষ হয়ে যাইত, ডোল খালি হয়ে যাইত, ঠিক কিনা বলেন? কত লক্ষ পিস ধান আছে, গোনা নাই, কত লক্ষ পিস ধান আছে, কিন্তু শেষ হয়। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার সমস্ত জমিনগুলোকে যদি এরকম ভাবে ধানের ডোল বানায় দেওয়া হয়, ওই জায়গায় যদি সরিষা রাখা হয়, এক লক্ষ বছর পরে পরে যদি একটা সরিষা ওই জায়গা থেকে ওঠানো হয়, একদিন না একদিন এই সরিষা শেষ হয়ে যাবে, ঠিক কিনা?
লক্ষ লক্ষ billion billion trillion trillion সরিষা যদি সমগ্র দুনিয়া জুড়ের মধ্যে রেখে দেওয়া হয়, বোঝানোর জন্য বুঝাইছেন যে এক লক্ষ বছর পরেও যদি একটা দানা ওঠানো হয়, এরকম ভাবে একদিন না একদিন এই দানাগুলো শেষ হয়ে যাবে। কিন্তু মৃত্যুর মৃত্যুর পরে আমাদের জন্য এমন একটা জীবন আসতেছে যে জীবন কোনো দিন শেষ হবে না।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক বুঝাইতে চাইছেন, এই হায়াতকে যদি তুমি তোমার মন মতো চালায়া যাও, মৃত্যুর পরে তোমার যে ভয়ানক পরিস্থিতি তৈরি হবে এটা কোনোদিন শেষ হবে না, স্থায়ী জাহান্নামী হয়ে যাইবা। অতএব তোমার হায়াত অনেক দামি, ঠিক কিনা বলেন?
ঠিক।
অনেক দামি, অনেক দামি। जगह जी लगाने को दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। একা দুনিয়া বিলাসিতার জায়গা না। আমরা তো বিলাসিতার জায়গা মনে করি যে আমার ঘর বাড়ি পাকা হইলে আমি মনে করি সুখী, আমার খাট পালং ভালো হইলে আমি মনে করি সুখী, আমার ঘর বাড়ি উন্নত হয়ে গেলে, সন্তান শিক্ষিত হয়ে বড় চাকরি করলে আমি মনে করি সফল। এই সফলতার জায়গা দুনিয়া না, সফলতার জায়গা হলো জান্নাত, ঠিক কিনা বলেন?
ঠিক।